অনুশীলনী ৫.১ ১৫ নম্বর অঙ্কের সমাধান করাবো আমরা। একটি সংখ্যা অপর একটি সংখ্যার 2/5 গুণ। সংখ্যা দুটির সমষ্টি 98 হলে, সমষ্টি তো আছে কত 98, 98 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে যেহেতু বলা আছে একটি সংখ্যা অপর একটি সংখ্যার 2/5 গুণ, আমরা ধরে নেব, মনে করি একটি সংখ্যা সমান এক্স, অতএব অপর সংখ্যা সমান সমান এখানে কত দেওয়া আছে 2/5, তাহলে 2/5 এক্স এত। এখন যেহেতু বলা আছে সংখ্যা দুটির সমষ্টি অর্থাৎ এক্স আর 2/5 এক্স এর সমষ্টি, আমরা লিখব প্রশ্ন মতে এক্স প্লাস 2/5 এক্স সমান কত দেওয়া আছে 98, এক্স প্লাস 2/5 এক্স সমান সমান 98। এখন এখানে 5 লসাগু, এই 5 লসাগু হলে 5 সরাসরি এক্সের সাথে গুণ, তাহলে 5x plus এখানে 2 আর এক্স 2x সমান কত 98, বা 5 আর 98 এটা কোনাকুনি গুণ হবে, এই 98 আর 5, তাহলে উপরে 5 আর 2 কত এক্স 7x, আর 98 গুণ হলো 5, এই 5 98-এর সাথে গুণ হয়ে গেল। এখন এক্স সমান সমান 98 গুণ 5 ভাগ কত 7, যেহেতু 7 গুণ অবস্থা আছে এই জন্য 7 ওই পাশে যা ভাগ হয়ে যাবে। 7 98-এর ভেতর কতবার যায় 14 বার, 7 আর 14, 7 98-এর ভেতর কতবার 14 বার। এখন 5 আর 14 গুণ করলে হবে, অতএব এক্স সমান সমান কত 5 14 70, 5 আর 14 গুণ করলে 70। তাহলে আমরা একটি সংখ্যা পেয়ে গেছি, একটি সংখ্যা এক্স সমান সমান, যেহেতু একটি সংখ্যা এক্স ধরছি তাহলে এক্স সমান সমান 70 পাইছি, এই জন্য একটি সংখ্যা পেয়ে গেছি। এখন অপর সংখ্যাটি আমরা লিখব, অতএব অপর সংখ্যা সমান, আমরা সাইডে লিখি অপর সংখ্যা সমান, তাহলে 2/5 গুণ কত 70, তাহলে 2 70 ভিতর কয়বার যায় 14 বার, তাহলে 14 দুগুণে কত 28। অতএব নির্ণয় সংখ্যা দুটি 28 ও 70, এটা অ্যান্সার। নির্ণয় সংখ্যা দুটি 28 আর 70। 5.1 অনুশীলনী 16 নম্বর, একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর দেওয়া আছে 1, লব থেকে 2 বিয়োগ ও হরের সাথে 2 যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা 1/6 এর সমান, ভগ্নাংশটি নির্ণয় করো। তো এই 16 নম্বর অঙ্কের সমাধান করার জন্য আমরা প্রথমে লিখে নেব যে একটি প্রকৃত ভগ্নাংশ, আমরা জানি প্রকৃত ভগ্নাংশের লব ছোট এবং হর বড় হবে। তাহলে প্রকৃত ভগ্নাংশের আমরা হর ধরে নেব, ধরি প্রকৃত ভগ্নাংশের হর সমান এক্স এবং প্রকৃত ভগ্নাংশের লব সমান এক্স মাইনাস 1। লব ও হরের অন্তর, এই অন্তর মানে বিয়োগফল, অন্তর, এটা অন্তর নিয়ে অনেকে কনফিউশন আছে, অন্তর অর্থ হলো বিয়োগফল। তো আমরা এখন লিখবো অতএব ভগ্নাংশটি, প্রকৃত ভগ্নাংশের হর ধরছি এক্স আর লব লিখছি হলো এক্স মাইনাস 1, অতএব ভগ্নাংশটি কি হবে সেটা আমরা লিখে নেব যে ভগ্নাংশটি হবে সমান এক্স মাইনাস 1 ভাগ হলো এক্স। এখানে আমাদের এক্স এর মান বের করে এই জায়গায় বসালে আমাদের ভগ্নাংশটি পেয়ে যাব। তো এখন প্রশ্ন মতে আমরা লিখব, প্রশ্ন মতে কি হবে, যেহেতু বলছে লব থেকে 2 বিয়োগ, তাহলে আমাদের এই যে লব আগে লিখে নেব এক্স মাইনাস 1, এখান থেকে 2 বিয়োগ করতে বলছে, লব থেকে 2 বিয়োগ ও হরের সাথে 2 যোগ, এই যে হর এক্স আছে, এক্স এর সাথে 2 যোগ এক্স প্লাস 2, 2 যোগ করলে সমান কত পাওয়া যাবে, যে ভগ্নাংশ পাওয়া যাবে তা 1/6 এর সমান, তা কত হবে 1/6 এর সমান। এখন আমরা কি করব, এটা ক্যালকুলেশন করে এক্স এর মান বের করব। ক্যালকুলেশন করে এক্স এর মান বের করলে এক্স এর মানটা এই ভগ্নাংশ এক্স এর জায়গায় বসাই দিলে আমাদের হিসাব মিলে যাবে। এখন আমরা কি করব, কোনাকুনি গুণ করব এখানে। তো এক্স আর এক্স প্লাস 2 ওয়ানের সাথে গুণ করলে আমাদের এক্স প্লাস 2 হবে, আর এখানে এক্স মাইনাস ওয়ান আর মাইনাস টু যদি যোগ করি তাহলে এক্স মাইনাস থ্রি, আর সিক্স কোনাকুনি গুণ হবে, তাহলে 6 ইন্টু এক্স মাইনাস থ্রি। এই মাইনাস ওয়ান আর মাইনাস টু আমরা জানি একই সংখ্যা যদি একই চিহ্ন বিশিষ্ট কোনো সংখ্যা হয় সেগুলো যোগ করতে হয়, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস টু মাইনাস থ্রি, আর কোনাকুনি গুণ করলে সিক্স। এখন এক্স প্লাস টু সমান সমান এই সিক্স দ্বারা গুণ করে নেবো আমরা, সিক্স এক্স মাইনাস তিন ছয় কত 18, তিন আর ছয় গুণ করলে 3 6 18। কারণ এক্স এগুলো বাম পাশে নিয়ে আসি, এক্স এই সিক্স এক্স এসে কী হবে মাইনাস সিক্স। আমরা জানি পক্ষান্তর যখন করব তখন চিহ্নের যে সংখ্যা পক্ষান্তর করব সে সংখ্যার চিহ্ন ঘুরে যাবে, অর্থাৎ পরিবর্তন হবে। এখানে প্লাস আছে এসে মাইনাস হয়ে গেল, আর প্লাস টু এই পাশে যায় মাইনাস টু হবে, তাহলে মাইনাস 18 প্লাস আছে মাইনাস টু। এখন আমরা কি করব, আমাদের এই হিসাবটা আমরা এই পাশে করি, তাহলে সিক্স এক্সের থেকে এক এক্স বাদ দেবো, তাহলে কত হবে আমাদের মাইনাস ফাইভ এক্স সমান এই 18 আর 2 যোগ করলে কত হবে মাইনাস 20, বা এক্স সমান সমান মাইনাস 20 ভাগ কত হবে, এই মাইনাস ফাইভ গুণ অবস্থা আছে এখানে কিন্তু 20-এর নিচে এসে কি ভাগ হয়ে যাবে, তাহলে মাইনাস ফাইভ। অতএব এক্স সমান সমান কত চার পাঁচা 20, চার, চার পাঁচা 20, এক্স এর মান কত পাইছি 4। এখন অতএব ভগ্নাংশটি এই জায়গায় আমরা কি করব, এই মানটা বসাবো, এক্স এর মানটা এই জায়গায় বসাই দেবো। তাহলে আমরা এখন অতএব লিখি, অতএব ভগ্নাংশটি সমান কত হবে x minus one by x সমান সমান এই এক্স, তাহলে 4 মাইনাস ওয়ান নিচে এক্স এর মান কত 4 সমান সমান কত 4 থেকে 1 বিয়োগ করলে 3, 3 বাই 4। এটাই হলো অ্যান্সার। নির্ণয় ভগ্নাংশটি কত হবে 3 বাই 4।